আমার কি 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 প্রশ্ন হয়েছে কি? তাহলে গাইস আমরা চলে এসেছি নদীর পাড়ে। নদীর পাড়ে একটা কি দেখা যায় আত্মা মতো, সবাইকে মেরে দেয়। ও ওই মারা কথা না, মানুষ মেরে দেয়। দেখ আজকে আমরা দেখবো সেখানে যে কি করে মানুষটা। তা চলো গাইস দেখাচ্ছি তোমাদের। এই জায়গায় আস না, কোন পাশে জানি বলেছিল দেখা যায় বুঝছেন, সেই পাশটা না এই পাশটা, সেই পাশটা।
তো গাইস পুরো ঘটনাটা ভালো করে তাহলে বলা যাক। তো এইখানে একটা আত্মা দেখা যায় যে সবার ধরে মেরে দেয়, মানে তোমরা ওই ওই মেরে দেওয়া মানে ওই মেরে দেওয়া বোঝাচ্ছে না, তো মানে এক একজনকে ধরে মেরে দেয়, মানুষকে একদম শেষ করে ফেলে। তো আমরা এসেছি সেই নদীর পাড়ে,
নদীটা খুব গভীর, রাতের বেলা স্রোত বয় না আবার।
তো সবাইকে ধরে মেরে দেয়। আর একটা জিনিস এখানে আমি লক্ষ্য করলাম, আসার পর থেকেই পোষেন কীরকম ভাব করছে, মানে যখন তখন হাসছে, এই দেখতে পাচ্ছ যেখানে সেখানে গিয়ে,
গাছটা থেকে কেমন বসে আছে আর উপর দিকে মেরে আছে,
মানে যখন তখন যেখানে সেখানে গিয়ে বসে থাকছে। মানে এখানে যখন থেকে এসছি তখন থেকে মানে এরকম ভাব করছে, কিসের জন্য আমরা এটা বুঝতে পারছি না।
তখন তো কি এমন
আর আমরা অনেকদিন ধরে ভিডিও দেওয়া হয়নি কারণবশত।
কি হচ্ছে? চলে এদিকে কিছু
তো সামনের দিকে চ। তো ক্যামেরাম্যান আসতে পারিনি, তাই আমি ক্যামেরা করছি আজকে।
কোনো কথা বলছি তো সাড়া দিচ্ছে না, শুধু এদিকে দিকে তাকিয়ে বেড়াচ্ছে।
চ চ সামনের দিকে চ দিকে। তো আমরা সেই আত্মাটাকে খুঁজবো,
আমার অনেক বেড়ে গেছে। তুই দেখলি এদিকে বুঝলেন তো আগে যাচ্ছিস কেন? কোথায়? কই কই কেউ না তো। উল্টো পাল্টা বকা ধরেছে, জানিস কি হচ্ছে?
কেউ নেই তাও দেখাচ্ছে যে কেউ আছে এদিকে। দেখো তোমরা দেখতে পাচ্ছ কেউ আছে এদিকে?
কেউ নেই।
আয় রে
কাকে ডাকছিস?
চাপা আসছি।
কি আছে?
নদী
এই দেখতে পাচ্ছ কিন্তু কিন্তু হাসছে কীরকম ভাবে, কোনো কারণবশত বুঝতে পারা যাচ্ছে না মানে কি ঘটনাটা ওর।
আশেপাশে কোথাও দেখা যাচ্ছে। এটা কি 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 ওটা? কি
এই দেখতে পাচ্ছি কিরকম হাসছে, কিন্তু কি হয়েছে ওর প্রথমে
চোখে লাইন মারছে কেন? চোখে লাইন মারছে,
ওর কিন্তু চোখ মুখ পুরো লাল হয়ে গেছে দেখতে পাচ্ছ।
চোখে লাইন মারছে। আস্তে আস্তে আমার কি কি এই পেছনে কাছে কি হচ্ছে?
বিজয় বিজয় কি করছে? এই ভাই
এই হোসেন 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 কি হলো তোর?
জল দে জল দে জল দে, মুখে জল মতো নেই আবার।
হোসেন হোসেন তোর মেরে দিল,
কি মেরে দিল?
তোর মেরে দিল,
হ্যাঁ, আমার কি মেরে দিল? আমার কি মেরে দিল?
তোর মেরে দিল।
কি মেরে দিল আমার?
কি মেরে দিল কি জান?
কি মেরে দিল?
তুই বল কি মেরে দিল?
আমি দেখেছিলাম কি হয়েছিল।
তুই মেরে দিল হোসেন।
আমার কি পেছন মেরে দিল? আমার পেছন মেরে দিল। আমাকে বাড়ি নিয়ে যাও, আমাকে বাড়ি নিয়ে যাও, আমাকে বাড়ি নিয়ে যাও, তাড়াতাড়ি নিয়ে যাও, বাড়ি নিয়ে যাও।
চ চ ঠিক আছে।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ কিন্তু কিন্তু ভূতে কিন্তু যার মানে মেন যেটা কাজ সেটা কিন্তু করে দিল।